এই জন্য ফরজ নামাজের পরে এই তাজবিগুলো পড়বেন আব্দুল্লা ইবনে আমর ইবনুল আস্ তিনি বর্ণনা করেন আমি বিশ্বনবীকে আঙ্গুলের গিরা দিয়ে এই তাজবিগুলো পড়তে দেখেছি রয়তুন নবী ইয়া সাল্লাল্লাহ আলাইহি হস্লামা ইয়া আখিদ উল্তাসবি হাবিয়া মিনী আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিরা এই তাজবিগুলোকে পড়তে দেখেছি পড়তে রাজা আছেন ডান হাত তোলেন এই আঙ্গুলের করের মধ্যে এই ভেবে রাখেন

এরপর তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপর আয়াতুল কুরসি একবার কয়বার মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্না ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহু আকবার بار سبحان الله تترجbar الحمد لله تترجbar الله اكبر شافشا ملا بن لا اله الا الله وحده لا شريك لا له الملك وله الحمد وهو على كل شيء قدير تترجم اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام اللهم لا مانع لما اعطيت ولا معتي لما منعت ولا ينفع ذا الجد منك الجد এর اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى এর اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك سبحان الله পড়েন কত তাসবিহ কত দোয়া আবার ফজরের اللهم بك اصبحنا وبك امسينا وبك نحيا অবিজ্ঞান তোমা ইলাইকান সুর বলেন এগুলো পড়ে না আল্লাহ মামিন ইয়ার হম কত বড় একটা কাজ ফরজ সালাতের পরে তাজবিগুল পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজবিশে হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নেই বললেন আর দোয়া মোখ হলে বা দা দোয়া হলো এবাজতের নির্যাস যার দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন না এ তো নামাজে কাজ হবে না দোয়া করেন না এ রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া ও মুখ হলে দোয়া হচ্ছে আবাদতের নির্যাস আবার তিরমিজির বর্ণনায় বললেন আর দোয়া ও হু আল এবাদ আর দোয়াটাই নাকি আবাদত দোয়াটা ইট সেলফ এইটাই আবাদত নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত পড়েন এটা মুমিনের উইপেন হল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স বিশ্বাসীদের অস্ত্র সব কিছুর কারামতি এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় কয় মাস মাস এরপরে সাত বছর বাইসে ছিল কেমনে বাসলো। কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লাই কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজিব দাওয়াত আইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছুই তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা দইরা চাই আইসি পোলার কথা এটাও হইছে মাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ারাফতের ময়দানে চেয়ে আসলাম এইবার হইছে আর একটা পোলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম না হুজুর দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুমন আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার কে পরে দিবে নাম্বার চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে তবে এখনও না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাইলে দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আসে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে করে না নাই নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিয়েছিলেন এই ধানটা আল্লাহর কাছে প্রিয় دَانْ الله الركوم يداه سبحان الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله بولا هل لك سر عند الله তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোনোদিন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক কিনা এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে এই আমলটা করছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর ওসিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাঁচবে দৌড়াদৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খণ্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধ অন্ধকার এরা পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন দি মরণ ঢুকছিল কি জন্য এখন মরণ বিশাল পাথরের খণ্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে তিনজন গায়ে যত শক্তি ছিল ধাক্কায়ও পাথর সরাইতে পারেন হায় হায় অক্সিজেন ভিতরে যা আছে আধা ঘন্টা শেষ হয়ে যাবে বা কি করে বাঁচবো বাঁচার উপায় নাই চিল্লা ফাল্লা শুরু হয়ে গেল কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যেই না কেমন আল্লাহর ভয়ে করছিলা ওইটারও শিলা দিয়ে দোয়া করে দেখো কিছু হয় কিনা সুবানল্লাহ কন এটাই উপায় একজন হাঁটু কেড়ে চোখের পানি সারা শুরু করছে দোয়া শুরু করছে আল্লাহ আল্লাহ মা ক্যানলি আবহান শেখান কেবিরান আল্লাহ আমার বাবা মা ছিল বৃদ্ধ বৃদ্ধা আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রিবেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা আম্মা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে আব্বা এসে বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে আব্বা আম্মা খাবে তারপরে তোরা ছেলে কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরে রাগ দি আব্বা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা কিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছো দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিয়রে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে